তোমার কি কখনো মনে হয়েছে যে মানুষ তোমার প্রতি কৃতজ্ঞ নয়? তুমি তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাহায্য করো এবং সবসময় তাদের পাশে দাঁড়াও, তবুও সেই একই লোকেরা তোমাকে বাধা দেয়, তোমার অনুভূতিকে হালকাভাবে নেয়, এমনকি তাদের নিয়ে মজাও করে। প্রায়ই বলা হয় হাসি এবং তাদের উপেক্ষা করো, কিন্তু সত্য হলো যখন তুমি বারবার নীরব থাকো, সবকিছু সহ্য করো, তখন তুমি তোমার দুর্বলতা মেনে নাও এবং তারপর ধীরে ধীরে লোকেরা তোমার উপস্থিতি উপেক্ষা করতে শুরু করে। আজকের পৃথিবীতে দয়াকে প্রায়শই দুর্বলতা বলে ভুল করা হয়। সবাই এগিয়ে যাওয়ার জন্য দৌড়াচ্ছে এবং এই তাড়াহুড়োর মধ্যে যারা চুপ থাকে বা নিজেকে জাহির করতে ব্যর্থ হয়, তারা ভিড়ের মধ্যে হারিয়ে যায়। কিন্তু চাণক্য বলেছিলেন, সমাজ কখনোই এমন ব্যক্তিকে সম্মান করে না যে নিজের মর্যাদা গড়ে তোলে না। এর অর্থ স্পষ্টতই, যদি তুমি নিজের সম্মান তৈরি করতে না শেখো, তাহলে মানুষ কখনোই তোমাকে সেই সম্মান দেবে না যা তুমি সত্যিই প্রাপ্য। এখন প্রশ্ন জাগে, আমাদের কি করা উচিত? আমরা কিভাবে আমাদের সীমা নির্ধারণ করব? কিভাবে মানুষকে বুঝতে দেব যে আমাদের কথা, আমাদের অনুভূতি এবং আমাদের উপস্থিতির মূল্য আছে? উত্তরটি এর মধ্যেই নিহিত। এই ভিডিওতে আমি চাণক্যের নীতি থেকে ষোলোটি শক্তিশালী এবং কার্যকর পদ্ধতি শেয়ার করতে যাচ্ছি, যেগুলো গ্রহণ করলে কেবল আপনার নিজের আত্মসম্মানই বৃদ্ধি পাবে না, বরং অন্যদের আপনার কথা মনোযোগ সহকারে শুনতে, আপনার মতামতকে মূল্য দিতে এবং আপনার প্রাপ্য সম্মান দিতে বাধ্য করবে। এই পদ্ধতিগুলি কেবল চাণক্য নীতি দ্বারা অনুপ্রাণিত নয়, বরং মনোবিজ্ঞান এবং বাস্তব জীবনের অভিজ্ঞতাকেও একত্রিত করেছে। তাই যদি আপনি বারবার অপমানে ক্লান্ত হয়ে পড়েন এবং চান যে লোকেরা আপনাকে হালকাভাবে না নিয়ে আপনার উপস্থিতিকে সম্মান করুক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এবং হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, কারণ শেষে আমি আপনাকে একটি বিশেষ বোনাস টিপস দেব যা আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা এবং নতুন আত্মবিশ্বাস দেবে। প্রথম পাঠ, প্রয়োজনে কেবল কথা বলুন। অনেকেই মনে করেন যে অতিরিক্ত কথা বলা জ্ঞানের লক্ষণ, কিন্তু সত্য হল যে যে ব্যক্তি খুব বেশি কথা বলে সে ধীরে ধীরে তার নিজের কথার গুরুত্ব হারিয়ে ফেলে। আপনি যদি সর্বত্র সর্বদা জিজ্ঞাসা না করেই আপনার মতামত দিতে শুরু করেন, তাহলে লোকেরা আপনাকে গুরুত্ব সহকারে নেওয়া বন্ধ করে দেয়। তারা মনে করে যে এই ব্যক্তি কেবল তার জন্যই কথা বলে, তাদের কথার কোনো মূল্য নেই। যখন কেউ সবকিছুতেই ঝাঁপিয়ে পড়ে, সঠিক মুহূর্ত সম্পর্কে চিন্তা না করে কথা বলে, তখন তার ভাবমূর্তি তৈরি হয় একজন বোকার, যার কথা নিশ্চিতভাবেই মানুষকে হাসাতে বাধ্য করে। কিন্তু ভেতরে ভেতরে আমরা বলি, ওহ ভুলে যাও, সে সবসময় কিছু না কিছু বলছে। এই কারণেই যখন আপনি সঠিক সময়ে সম্পূর্ণ গুরুত্ব সহকারে আপনার মতামত সাবধানতার সাথে প্রকাশ করেন, তখন আপনার কেবল শোনা হয় না, মনোযোগও দেওয়া হয়। তাই কথা বলুন, কিন্তু যখন প্রয়োজন হয় তখন বলুন, এবং এমনভাবে কথা বলুন যা সরাসরি হৃদয় এবং মন উভয়কেই প্রভাবিত করে। এটি মনের মধ্যে ডুবে যায়। দুবার ভাবুন, দুবার বলুন। এটি কেবল একটি উক্তি নয়, বরং একটি গভীর জীবন শিক্ষা যা আপনার কথাকে কার্যকর করে তোলে। আপনি যদি সর্বদা সর্বত্র কথা বলতেই থাকেন, তাহলে আপনার কথা ধীরে ধীরে ওজন কমবে।
লোকের আপনার কথা শুনতেও চাইবে না। কিন্তু যখন আপনি চুপ থাকতে এবং কেবল যখন সত্যিই প্রয়োজন হয় তখনই কথা বলতে শিখবেন, তখন আপনার নীরবতাও মানুষকে ভাবতে বাধ্য করে এবং যখন আপনি কথা বলেন তখন লোকেরা উপরের দিকে তাকিয়ে পূর্ণ মনোযোগ দিয়ে শোনে। এখন চাণক্য নীতি থেকে এটি বুঝুন। আচার্য চাণক্য বলতেন যে একজন বোকার লক্ষণ হল সে অযাচিত পরামর্শ দেয়। নিজের জীবনে তিনি নীরবতার শক্তি গভীরভাবে বুঝতেন এবং শিক্ষা দিয়েছিলেন। যখন তিনি তার শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যকে রাজনীতি, যুদ্ধ এবং কূটনীতি শেখাতেন, তখন তিনি সর্বদা বলতেন, শব্দগুলিকে তরোয়ারির মতো ব্যবহার করুন, কম কিন্তু কার্যকর। একজন সত্যিকারের কৌশলবিদকে সবসময় কথা বলতে হয় না, বরং তাকে বুঝতে হয় কখন কথা বলতে হবে, কতটা বলতে হবে এবং কার সামনে কথা বলতে হবে। কল্পনা করুন, যদি চাণক্য প্রতিটি সভায় প্রতিটি মন্ত্রীর সামনে সর্বদা কথা বলতেন, তাহলে কেউ তাকে গুরুত্ব সহকারে নিত না। কিন্তু যখন তিনি কথা বলতেন তখন পুরো রাজসভা নীরব হয়ে যেত, কারণ সবাই জানত এখন যা বলা হবে তার গভীরতা এবং অর্থ উভয়ই থাকবে। আপনার জীবনও এরকমই। যদি আপনি চান যে মানুষ আপনার কথা কোনো কাজে না লাগিয়ে মনে করে যে বিশেষ কিছু বলল, তাহলে সবার প্রথমে কিন্তু আপনাকে চুপ থাকতে হবে।
তাদের তোমার কথার গুরুত্ব বোঝা উচিত, তাদের তোমার মতামতকে সম্মান করা উচিত। তাই তোমাকে শিখতে হবে কখন চুপ থাকতে হবে এবং কখন কথা বলতে হবে। এটি এমন কোনো শিল্প নয় যা একদিনে অর্জন করা যায়, এতে সময় লাগে। কিন্তু একবার তুমি এটি শিখে ফেললে তোমার নীরবতা নিজেই তোমার শক্তি হয়ে ওঠে। মনে রাখবেন, যে ব্যক্তি সবসময় কথা বলে সে মানুষের জিহ্বায় থাকে, কিন্তু তাদের হৃদয়ে নয়। আর যারা হৃদয়ে জায়গা করে নেয় তারাই সঠিক সময়ের স্পন্দন অনুভব করে কথা বলে। তাই যদি তুমি সত্যিই তোমার সম্মান অর্জন করতে চাও, তাহলে কথা বলার আগে ভাবো কি বলবে, কতটা বলবে এবং কেন বলবে। দ্বিতীয় শিক্ষা, নীরবতা হল সবচেয়ে বড় অস্ত্র এবং কৌশল। কখনো কখনো অপমানের সবচেয়ে শক্তিশালী উত্তর হল কোনো উত্তর না দেওয়া, নীরব থাকা। এটা দুর্বলতার লক্ষণ নয়, বরং একটি সচেতন সিদ্ধান্ত, এবং এটি এমন একটি বার্তা দেয় যা শব্দ কখনোই পারে না। চাণক্য বলেছিলেন যে একজন মূর্খের সাথে তর্ক করা জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো, যা আপনাকে পুড়িয়ে ফেলবে। এই কারণেই তর্ক করা ক্ষতিকারক এবং চুপ থাকা বুদ্ধিমানের কাজ। কেন এটি কাজ করে? কারণ অপমান ততক্ষণ পর্যন্ত বৃদ্ধি পায় যতক্ষণ আপনি তাদের প্রতি প্রতিক্রিয়া জানাতে থাকেন। যখন কেউ আপনাকে অপমান করে, যখন তারা তোমাকে নেতিবাচকতার দিকে টেনে আনার চেষ্টা করে, তখন তারা প্রতিক্রিয়া চায়, ঝগড়া শুরু করার জন্য অথবা তাদের আচরণকে ন্যায্যতা দেওয়ার জন্য। কিন্তু যখন তুমি সাড়া না দাও, তখন তাদের কথা বাতাসে ঝুলে থাকে, তাদের কাজের দায়িত্ব নিতে বাধ্য করা হয়।
আমি এমন একজন ব্যক্তির সাথে মোকাবিলা করেছিলাম যে রসিকতার আড়ালে অন্যদের কটূক্তি করত। একদিন সে আমার কাজের তীব্র সমালোচনা করে। আমি কোনো ব্যাখ্যা বা উত্তর দিইনি। আমি কেবল ভ্রু তুলেছিলাম, চুপ করে রইলাম এবং অস্বস্তি তৈরি করলাম। সে তোতলাল, বিড়বিড় করল এবং অবশেষে চুপ করে গেল। সেই মুহূর্তটি সবকিছু বদলে দিল। আমার নীরবতা কেবল আমার শক্তিই বাঁচিয়েছি না, বরং একটি শক্তিশালী বার্তাও দিয়েছে যে তুমি সিদ্ধান্ত নিতে পারো না আমি কেমন বোধ করছি। নীরবতা হল একটি ঢাল যা তোমার মনের শান্তি রক্ষা করে। এটি আত্মবিশ্বাস প্রদর্শন করে এবং তোমাকে মনে করিয়ে দেয় যে তোমার সম্মান বিতর্কের বিষয় নয়। চাণক্যের মতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যে চুপ থাকে এবং আগুনকে নিভে যেতে দেয়। কেন? কারণ তর্কে জড়ানো ইতিমধ্যেই জ্বলন্ত আগুন ধরার মতো এবং তুমিই কষ্ট পাবে। পাঠ তিন, নিজেকে ব্যাখ্যা করার অভ্যাস ত্যাগ করো। আমাদের অনেকেই এই ফাঁদে পড়ে যাই, সবকিছুর জবাব দেওয়ার প্রয়োজন অনুভব করি। আপনি সিদ্ধান্ত নেন আর সমালোচকদের একটি দল উঠে আসে। কেন আপনি এটা করলেন? এটা কি ঠিক ছিল? চাণক্য বলেছিলেন যে যারা নিজেদের ওপর বিশ্বাস করে তাদের অন্যদের কাছে নিজেদের ব্যাখ্যা করার প্রয়োজন নেই। সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি সমাজের অনুমোদনের উপর নয়, নিজের বিবেকের উপর নির্ভর করে কাজ করেন। মানুষ প্রশ্ন তোলে কারণ আপনার স্বাধীনতা তাদের আরামকে চ্যালেঞ্জ করে, কিন্তু তাদের অস্বস্তি আপনার দায়িত্ব নয়। যখন আপনি নিজেকে ব্যাখ্যা করতে শুরু করেন, তখন আপনি অন্যদের আপনার ক্ষমতা দেন এবং তাদের প্রশ্ন করার জন্য আরও বেশি জায়গা দেন। আপনি যত বেশি ব্যাখ্যা করার চেষ্টা করেন, তত বেশি তারা প্রশ্ন করে। যখন আমি আমার ক্যারিয়ার পরিবর্তন করে আমার আবেগ অনুসরণ করি, তখন আমাকেও অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়। প্রথমে ভেবেছিলাম যদি ব্যাখ্যা করি তাহলে তারা একমত হবে, কিন্তু বিপরীতটা ঘটে। তারপর আমার চাণক্যের কথা মনে পড়ে, যে নিজের ওপর বিশ্বাস করে তার কারও অনুমোদনের প্রয়োজন হয় না। যখন কেউ জিজ্ঞাসা করে যে তুমি কেন চাকরি ছেড়েছ, আমি কেবল বলেছিলাম যে কারণ আমাকে এটা করতেই হবে এবং এটাই শেষ। নিজেকে ব্যাখ্যা করার অভ্যাস ত্যাগ করা তোমাকে স্বাধীনতা দেয়। এতে বলা হয়েছে যে আমি আমার নিজের বিচার বুদ্ধিতে বিশ্বাস করি, তোমার অনুমোদনের আমার প্রয়োজন নেই। আত্মবিশ্বাসী নীরবতা কখনো কখনো যে কোনো ব্যাখ্যার চেয়েও শক্তিশালী। পাঠ চতুর্থ, নীরবে তাকিয়ে থাকা, নীরব দৃষ্টি। এটি একটি সূক্ষ্ম এবং অত্যন্ত শক্তিশালী কৌশল, তোমার কাছে থাকা সবচেয়ে লুকানো এবং কার্যকরী অস্ত্র। নীরব, কোনো শব্দ নেই, কোনো শক্তি নেই, প্রতিক্রিয়া শুধু একটি শান্ত স্থির দৃষ্টি। যখন কেউ আপনাকে অপমান করে, তখন এই ছোট্ট কাজটি পুরো ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। চাণক্য বলেছিলেন যে সংযম হল শক্তির সবচেয়ে বড় প্রমাণ।
যে তার আবেগ নিয়ন্ত্রণ করে সে সবচেয়ে বড় বিজয়ী। এই কারণেই নীরব দৃষ্টি অপমানকারীকে গভীরভাবে অস্বস্তিতে ফেলে দেয়। এখন প্রশ্ন উঠছে, এটি কেন কাজ করে? কারণ যারা আপনাকে অপমান করে তারা আপনার প্রতিক্রিয়ায় তাদের নিজস্ব শক্তি দেখতে পায়।
তারা তোমার অহংকারকে বাড়িয়ে তোলে। তাদের তোমার রাগ, ভয় বা হতাশার প্রয়োজন। কিন্তু যখন তুমি তাদের কাজের প্রতি শান্ত এবং নীরবতার সাথে সাড়া দাও, তখন তারা তাদের ভারসাম্য হারিয়ে ফেলে। তারা তাদের নিজের ভুলের ভারে ভেঙে পড়তে শুরু করে। এই কৌশলটি কেবল অন্য ব্যক্তিকে অস্বস্তিকর করার একটি উপায় নয়, এটি আপনাকে মনে করিয়ে দেয় যে তুমি কারো কাছে তোমার অনুভূতি প্রকাশ করতে বাধ্য নও। নীরব দৃষ্টি একটি ঘোষণা, আমি নিজেকে যথেষ্ট সম্মান করি যে তোমার কৌশলের ফাঁদে পা দেব না। পাঠ পঞ্চম, মাথা উঁচু করে থাকো। মাথা উঁচু করে রাখা একটি শক্তিশালী কৌশল যা কখনো ব্যর্থ হয় না। যখন কেউ তোমাকে অপমান করে তখন তাদের লক্ষ্য হলো তোমাকে ছোট করা। কিন্তু যখন তুমি সোজা হয়ে দাঁড়াও, তোমার কাঁধ পিছনে রাখো এবং তোমার মাথা উঁচু করে থাকো, তখন তুমি একটি স্পষ্ট বার্তা পাঠাও, আমি জানি আমি কে এবং তোমার কথা বা কাজ আমাকে ছোট করতে পারে না। চাণক্য বলেছিলেন যে যে তার মর্যাদা বজায় রাখে সে সবচেয়ে বড় যোদ্ধা। এই আত্মবিশ্বাস তোমার ভিতরে লুকানো শক্তি প্রকাশ করে। এটি কিভাবে কাজ করে? আত্মবিশ্বাস, যারা তোমাকে অপমান করে তারা এই বিশ্বাসে টিকে থাকে যে তারা তোমাকে ভয় দেখাতে বা নাড়া দিতে পারে। কিন্তু যখন তুমি মাথা নত করতে বা ভয় পেতে অস্বীকৃতি জানাও, তখন তুমি তাদের মিথ্যা কর্তৃত্ব প্রকাশ করে দাও। পরের বার যখন কেউ তোমাকে উপহাস করে তখন রাগ করার পরিবর্তে থেমে যাও, গভীর শ্বাস নাও, মাথা উঁচু করে ধরো, আত্মবিশ্বাসের সাথে তাদের চোখে তাকাও, মৃদু হাসো এবং এগিয়ে যাও যেন তাদের কথা তোমার পৃথিবীতে কোনো গুরুত্ব দেয় না। এই মনোভাব যে কোনো উপহাস বা যুক্তির চেয়ে বেশি কার্যকর। সত্যিকারের আত্মবিশ্বাসের অর্থ কাউকে কিছু প্রমাণ করা নয়, বরং নিজেকে মনে করিয়ে দেওয়া যে তুমি ইতিমধ্যেই সম্পূর্ণ। যখন তুমি তোমার মাথা উঁচু করে রাখো তখন এটি প্রমাণ করে যে তোমার যা প্রয়োজন তা তোমার কাছে আছে। তাদের নেতিবাচকতা তোমাকে আবদ্ধ করে না এবং তোমার আত্মসম্মান অটল থাকে। তাই গর্বের সাথে চলো এবং এমনভাবে বাঁচো যেন তুমি জানো যে তুমি যথেষ্ট, কারণ তুমি সত্যিই যথেষ্ট। এই গর্ব এবং শক্তি অপমানের বিরুদ্ধে তোমার সবচেয়ে বড় অস্ত্র। পাঠ ষষ্ঠ, দূরত্ব এবং আত্মসম্মান বজায় রাখা। কখনো কখনো অপমান মোকাবেলা করার সবচেয়ে কার্যকর উপায় হল এক পা পিছিয়ে যাওয়া। সত্যি বলতে সবাই তোমার জীবনের সবচেয়ে কাছের মানুষ হওয়ার যোগ্য নয়। যখন কেউ বারবার তোমার সীমানা অতিক্রম করে তখন এটা দুর্বলতার লক্ষণ নয়, বরং আত্মসম্মানের জয়। এটা তোমার শক্তি সংরক্ষণ এবং তোমার মঙ্গলকে অগ্রাধিকার দেওয়ার একটি উপায়। তোমার জীবনকে একটি বিশেষ স্থানের মতো বিবেচনা করো। যারা তোমাকে সম্মান করে তাদের কাছে আসতে দাও, যারা তোমার জীবন থেকে নাটকীয়তা বা নেতিবাচকতা নিয়ে আসে তাদের দূরে রাখো। এটা সত্যিই এত সহজ। আমার এক বন্ধুর অভ্যাস ছিল ক্রমাগত আমার সিদ্ধান্তের সমালোচনা করা। প্রথমে আমি তাকে উপেক্ষা করেছিলাম, ভেবেছিলাম আমি কেবল অতিরিক্ত সংবেদনশীল। কিন্তু ধীরে ধীরে তার কথাগুলো আমাকে অস্বস্তিকর এবং আঘাত করতে শুরু করে। তারপর আমার চাণক্যের নীতি মনে পড়ল, অপমান সহ্য করা দুর্বলতা নয়, বরং বারবার সহ্য করা আত্মক্ষতি। আমি দূরত্ব বজায় রাখার সিদ্ধান্ত নিলাম। কোনো ঝগড়া নয়, কোনো তর্ক নয়, শুধু দূরে থাকা। ফলস্বরূপ আমি হালকা এবং স্বাধীন বোধ করতে শুরু করলাম। আমি বুঝতে পেরেছিলাম যে আমি এমন সম্পর্ক প্রাপ্য যে আমাকে সম্মান করে। তোমার শান্তি রক্ষা করা তা ভেঙে ফেলা নয়, স্বার্থপরতা নয়, বরং অপরিহার্য।
পাঠ সপ্তম, প্রশ্ন দিয়ে বিভ্রান্ত করা। যখন কেউ তোমাকে অপমান করে, তখন তারা প্রায়শই তোমাকে উত্তেজিত করার বা চাপ দেওয়ার চেষ্টা করে। কিন্তু প্রতিক্রিয়া দেখানো বা রেগে যাওয়ার পরিবর্তে তুমি পরিস্থিতি উল্টে দিতে পারো। সহজ, সরাসরি প্রশ্ন জিজ্ঞাসা করো। উদাহরণস্বরূপ, কেন তুমি এটা বলা ঠিক বলে মনে করো, অথবা এটা করে তুমি কি অর্জন করতে চাও? এই পদ্ধতি কেন কাজ করে? প্রশ্ন অন্য ব্যক্তিকে ভাবতে বাধ্য করে। প্রায়শই তাদের প্রথম প্রতিক্রিয়া হয় অপমান করা, যা অভ্যাস বা প্রযোজনার বাইরে। কিন্তু যখন তুমি তাদের নিজেকে ব্যাখ্যা করতে বাধ্য করো, তখন তুমি কথোপকথনের নিয়ন্ত্রণ নিয়ে নাও। পাঠ অষ্টম, স্পষ্টতার সাথে সীমানা নির্ধারণ করো। কখনো কখনো অপমানের প্রতিক্রিয়া জানানোই ভালো। এর অর্থ রাগ করা নয়, বরং শান্তভাবে এবং দৃঢ়ভাবে বলা যে তুমি কি সহ্য করবে এবং কি করবে না। উদাহরণস্বরূপ, আমি এভাবে কথা বলা পছন্দ করি না।
হ্যাঁ, দয়া করে সম্মানের সাথে কথা বলুন অথবা আমাকে বাধা দেওয়া বন্ধ করুন। আমি আমার কথা শেষ করতে চাই। অপমান চলতেই থাকে যতক্ষণ না তাদের চ্যালেঞ্জ করা হয়। অনেকেই আপনার সীমা পরীক্ষা করে দেখেন যে তারা কতদূর অতিক্রম করতে পারে, কিন্তু যখন আপনি আপনার সীমা শান্তভাবে এবং স্পষ্টভাবে বলেন, তখন এটি একটি শক্তিশালী বার্তা পাঠায়। আপনার আচরণ অগ্রহণযোগ্য এবং আমি তা সহ্য করব না। কল্পনা করুন যে একজন বন্ধু আপনাকে প্রায়শই কটূক্তি করে। এটি উপেক্ষা করার বা প্রতিক্রিয়া জানানোর পরিবর্তে আপনি বলতে পারেন, আমি জানি আপনি মজা করছেন, কিন্তু এই সব জিনিস আমাকে কষ্ট দেয়। আমি চাই তুমি আমার সাথে এভাবে কথা বলা বন্ধ করো। এই উত্তরটি সহজ, ভদ্র এবং সোজা। রাগ না করে সীমা নির্ধারণ করা তোমার আত্মসম্মান এবং নিয়ন্ত্রণ প্রদর্শন করে। এটি কেবল তোমাকে রক্ষা করে না, বরং অন্যদেরও শেখায় কিভাবে তোমাকে সম্মান করতে হয়। চাণক্য বলতেন, যদি কেউ তোমার সীমা লঙ্ঘন করে, তাহলে প্রথমে তাদের সতর্ক করো, তারপর নিজেকে দূরে রাখো। এটাই আসল শক্তি। পাঠ নবম, অপমানকে নিরপেক্ষ করো। অপমান প্রায়শই খুব ব্যক্তিগত মনে হয়, কিন্তু যদি আমরা তাদের নিরপেক্ষ করি, তাহলে আমরা নেতিবাচকতাকে এমনভাবে দেখতে পারি যাতে আমরা সহজেই তাদের মোকাবিলা করতে পারি। কখনো কখনো হাসি দিয়ে তাদের নরম করাও কার্যকর। এটি একটি আত্মবিশ্বাসী প্রতিক্রিয়া যা দেখায় যে তাদের কথা আপনাকে নাড়া দিতে পারে না। যখন আপনি অপমানকে নিরপেক্ষভাবে দেখেন, তখন আপনি অন্য ব্যক্তিকে মানসিক শান্তি দেন এবং তর্ক নিয়ন্ত্রণ করেন। এটিকে সংঘর্ষ থেকে সংঘর্ষে রূপান্তরিত করেন। কল্পনা করুন একজন সহকর্মী বলছেন, মনে হচ্ছে তুমি সহজ উপায়টি বেছে নিচ্ছ। রাগ না করে আপনি হয়তো বলবেন, হয়তো আমি বুদ্ধিমান, আমি কিভাবে এটি উন্নত করতে পারি সে সম্পর্কে আপনার পরামর্শ শুনতে চাই। এই প্রতিক্রিয়া আত্মবিশ্বাস এবং ইতিবাচকতা প্রদর্শন করে। এটা দেখায় যে অন্যদের নেতিবাচকতা আপনার মূল্য হ্রাস করে না। মানুষ যখন দেখে যে তাদের অপমান তাদের উপর প্রভাব ফেলছে না, তখন প্রায়শই চুপ করে থাকে। চাণক্য বলেন, যদি তুমি শত্রুর আক্রমণকে হাসিতে পরিণত করতে পারো, তাহলে তুমি কখনোই হারতে পারবে না। এটাই আসল শক্তি। তোমার উপস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য শরীরের ভাষার সঠিক ব্যবহার অপরিহার্য। কখনো কখনো আমাদের শরীরের ভাষা আমাদের কথার চেয়ে বেশি কার্যকর। অপমানের মুখোমুখি হলে তোমার শরীর এবং ভঙ্গি তোমার শক্তি এবং আত্মবিশ্বাস প্রকাশ করতে পারে। এটা কিভাবে করবেন?
সোজা হয়ে দাঁড়াও বা বসো এবং দৃঢ় ভঙ্গি প্রদর্শন করো। এটি দেখায় যে তুমি আত্মবিশ্বাসী এবং সহজে অভিভূত নও। চোখের যোগাযোগ বজায় রাখো। স্পষ্ট স্থির চোখে কথা বললে বোঝা যায় যে তুমি মনোযোগ দিচ্ছে এবং ভয়ের কাছে নতি স্বীকার করছ না। শান্ত এবং নিয়ন্ত্রিত শারীরিক ভাষা বজায় রাখো। নার্ভাস অস্থিরতা বা বিশ্রী অঙ্গভঙ্গি নিরাপত্তাহীনতা দেখায়, যা অপমানকারীরা কাজে লাগায়। কল্পনা করো কেউ তোমাকে বাধা দিচ্ছে। লড়াই করার চেষ্টা করো না বা জোরে বলার জন্য প্রতিযোগিতা করো না। শুধু থামো, তাদের চোখের দিকে তাকাও এবং তাদের শেষ হবার জন্য অপেক্ষা করো। বলো, আমি শেষ করিনি, দয়া করে আমাকে শেষ করতে দাও। অপমান প্রায়শই নিরাপত্তাহীনতা প্রতিফলিত করে। কাঁধ ঝুলে থাকা, দৃষ্টি নিচু করা অথবা স্নায়বিক শক্তি হল এমন সংকেত যা নির্যাতনকারীরা কাজে লাগায়। তাই আত্মবিশ্বাস প্রকাশ করুন। সোজা হয়ে দাঁড়িয়ে একে অপরের চোখের দিকে তাকিয়ে এবং সংযত থাকার মাধ্যমে আপনি একটি স্পষ্ট বার্তা পাঠান। আমি এমন কেউ নই যাকে সহজে প্রভাবিত করা যায়। চাণক্য বলেছিলেন যে একজন মূর্খ ব্যক্তি তাদের শারীরিক ভাষার মাধ্যমে তাদের দুর্বলতা প্রকাশ করে। তাই আপনার শারীরিক ভাষা নিয়ন্ত্রণ করুন। আপনার উপস্থিতিই আপনার শক্তির প্রকাশ। আপনার অতিরিক্ত বোঝানোর বা জোর দেওয়ার দরকার নেই। পাঠ এগারো, উদ্দেশ্যমূলকভাবে কথোপকথন শেষ করুন। কখনো কখনো সর্বোত্তম উপায় হল একটি অপমানজনক পরিস্থিতি সেখানেই শেষ করা। কিন্তু কিভাবে এটি করবেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে করবেন? শান্ত এবং দৃঢ় থেকে বলুন, এই কথোপকথনটি সঠিক দিকে যাচ্ছে না। আসুন পরে এটি শুরু করি যখন আমরা দুজনেই সম্মানের সাথে কথা বলতে পারি। অপমানজনক মন্তব্যকারী বন্ধু বা সহকর্মীকে বলুন, আমি বুঝতে পারছি আমাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি হয়েছে, আমি আপাতত কিছু সময় নেব। এইভাবে আপনি আপনার শক্তি এবং নিয়ন্ত্রণ আপনার হাতে রাখবেন। এটি স্পষ্ট করে দেয় যে আপনি আপনার সময় এবং শক্তিকে মূল্য দেন এবং নেতিবাচকতার পিছনে তা নষ্ট করবেন না, দ্বন্দ্ব আরও বাড়িয়ে দেওয়া নয়।
তোমার সীমা নির্ধারণ করো। যখন তুমি শান্তভাবে কিন্তু স্পষ্টভাবে কথোপকথন শেষ করো, তখন অন্য ব্যক্তি হয়তো তাদের প্রত্যাশিত উত্তর নাও পেতে পারে। মনে রেখো, দূরে সরে যাওয়া দুর্বলতা নয়, বরং শক্তি। এটা দেখায় যে তোমার শান্ত ভাব এবং মানসিক প্রশান্তি তোমার সবচেয়ে বড় শক্তি। চাণক্য বলেছিলেন, একজন বোকার সাথে তর্ক করা কাদাযুক্ত পুকুরে পদ্ম খোঁজার মতো। অতএব প্রকৃত জ্ঞান হল সময়ের সাথে শান্তিপূর্ণভাবে ফিরে আসা। পাঠ বারো, না বলতে শেখো। এটিই তোমার সবচেয়ে বড় শক্তি। আমাদের অনেকেই অন্যদের না বলতে ভয় পায়। অনেক সময় আমরা হ্যাঁ বলি কারণ আমরা মনে করি যে আমরা যদি অস্বীকার করি তাহলে মানুষ রেগে যাবে, সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে অথবা আমাদের খারাপ হিসাবে দেখা হবে। কিন্তু বাস্তবে যখন আপনি আপনার সীমানা না বলতে ব্যর্থ হন, তখন আপনি নিজেকে এবং আপনার আত্মসম্মানের ক্ষতি করছেন। কল্পনা করুন যে একজন বন্ধু বারবার আপনাকে এমন কিছু করতে বাধ্য করার চেষ্টা করছে যা আপনি পছন্দ করেন না বা যা আপনার আরামের সীমার বাইরে। আপনি প্রতিবার নীরবে সম্মত হন কারণ আপনি আপনার বন্ধুকে বিরক্ত করতে চান না বা বন্ধুত্ব নষ্ট করতে চান না। কিন্তু এই চিন্তাভাবনা আপনাকে ভেতর থেকে দুর্বল করে তোলে।
আপনার আবেগ চাপা পড়ে যায় এবং শেষ পর্যন্ত আপনি অপরাধ বোধ করেন। না বলা খারাপ জিনিস নয়। সত্যিকারের শক্তি আসে সম্মানের সাথে আপনার মতামত প্রকাশ করার মাধ্যমে। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনাকে দেরি করে কাজ করতে বলে এবং আপনি ক্লান্ত থাকেন, তাহলে আপনি বলতে পারেন, আমি এখনই ক্লান্ত, আমি আগামীকাল এটির যত্ন নেব, আমি এটি করতে সক্ষম হব, আমার একটি বিরতি প্রয়োজন। এটি কেবল আপনার সীমানা জানানোর একটি উপায় এবং এটি আপনার সম্পর্কের ক্ষতি করে না। আসলে যখন আপনি স্পষ্টভাবে এবং ভদ্রভাবে না বলেন, তখন অন্য ব্যক্তি আপনাকে সম্মান করে, কারণ তারা বুঝতে পারে যে আপনি নিজের পক্ষে দাঁড়িয়েছেন। এটি কেবল আপনার আত্মসম্মান বৃদ্ধি করে না, বরং আপনাকে মানসিকভাবেও শক্তিশালী করে তোলে। মনে রাখবেন, না বলার অর্থ হল আপনার চাহিদা, আপনার সুখ এবং আপনার শান্তিকে অগ্রাধিকার দেওয়া। যারা আপনাকে বোঝে তারা আপনার সীমানাকে সম্মান করবে, যারা তা বোঝে না তাদের থেকে নিজেকে দূরে রাখাই ভালো। পাঠ তেরো, নিজেকে বন্ধু করুন। এটিই আপনার সবচেয়ে বড় শক্তি। আমাদের সকলের মধ্যেই একজন শক্তিশালী সমালোচক থাকে, এমন একটি কণ্ঠস্বর যা বারবার আমাদের বলে, আপনি যথেষ্ট নন, আপনি ভুল, আপনি সফল হবেন না। এই সমালোচকের সাথে লড়াই করা প্রায়শই কঠিন, কিন্তু যদি আমরা তাকে আমাদের বন্ধু করি, তাহলে আমাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে পারে। যখন কেউ আপনাকে অপমান করে বা কটূক্তি করে, তখন প্রথমে সেই বাহ্যিক নেতিবাচকতার সাথে লড়াই করার প্রয়োজন হয় না। সবচেয়ে বড় যুদ্ধ হল ভিতরের নেতিবাচক চিন্তাভাবনার সাথে, যা আপনাকে নিজেকে মূল্যায়ন করতে বাধা দেয়। নিজের সাথে বন্ধুত্ব করার অর্থ হল আপনার শক্তিগুলিকে স্বীকৃতি দেওয়া, আপনার ত্রুটিগুলিকে আলিঙ্গন করা এবং অন্যদের কাছ থেকে আমরা যে ভালোবাসা আশা করি তা নিজেকে দেওয়া। একজন ভালো বন্ধু আপনার যেমন যত্ন নেয়, তেমনি নিজের যত্ন নিতেও শিখুন, সহানুভূতি এবং ভালোবাসার সাথে। যদি কেউ আপনার দুর্বলতা সম্পর্কে আপনাকে কটূক্তি করে, তাহলে নিজেকে বলুন, আমি জানি আমার ত্রুটি রয়েছে, কিন্তু আমি কঠোর পরিশ্রম করছি এবং উন্নতি করছি। যদি কেউ তোমার সাফল্য নিয়ে প্রশ্ন তোলে, তাহলে বলো, আমি যা করেছি তা আমার জন্য ঠিক ছিল, আর আমি আমার কঠোর পরিশ্রমের জন্য গর্বিত। তুমি নিজের সবচেয়ে ভালো বন্ধু হয়ে যাও। চোদ্দ, বায়ুপাঠ, হাস্যরসের সাথে পাল্টা আক্রমণ। যখন কেউ তোমাকে অপমান করে, তখন হাস্যরস তোমার সবচেয়ে মজার এবং কার্যকরী অস্ত্র হতে পারে। চাণক্য বলেছিলেন, যে তার শত্রুকে হাসায় সে লড়াই ছাড়াই জয়ী হয়। হাস্যরস ব্যবহার করে তুমি অপমানকে নিরপেক্ষ করো এবং আক্রমণাত্মক না হয়ে প্রতিক্রিয়া দাও। এটা কিভাবে করবেন? পরের বার যখন কেউ তোমাকে কটূক্তি করবে, তখন হালকা কিন্তু কৌশলে সাড়া দাও। উদাহরণস্বরূপ, যদি কেউ বলে, তুমি সবসময় ধীরে ধীরে কাজ করো, তুমি উত্তর দাও, হ্যাঁ, আমি শান্তিপ্রিয়, আমি কচ্ছপের মতো ধীরে ধীরে কিন্তু স্থিরভাবে এগিয়ে গিয়ে দৌড় জিতি। এই প্রতিক্রিয়া কেবল পরিবেশকে হালকা করে না, বরং অন্য ব্যক্তিকে ভাবতে বাধ্য করে। কেন এটা কাজ করে? হাস্যরস অপমানকে দূরে সরিয়ে দেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। এটা দেখায় যে তুমি যথেষ্ট আত্মবিশ্বাসী যে অন্য ব্যক্তির কথা গুরুত্ব সহকারে নেবে না। এটি কথোপকথনে অন্যদেরও তোমার পাশে নিয়ে আসে, কারণ মানুষ হাস্যরসের প্রশংসা করে। আমি একবার এক আত্মীয়ের কটূক্তির জবাব দিয়েছিলাম।
সে হালকা রসিকতার সাথে উত্তর দিল, আরে, আমার ত্রুটিগুলি তুলে ধরার জন্য তুমি অস্কার জিততে পারো। সবাই হেসে উঠল এবং আত্মীয়টি বাকরুদ্ধ হয়ে গেল। এটি চাণক্যের একটি শিক্ষা। রসবোধ হল এমন তরবারি যা রক্তপাত ছাড়াই শত্রুকে পরাজিত করে। পাঠ পনেরো, আপনার শক্তিকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন। যখন কেউ আপনাকে অপমান করে, তখন আপনার প্রথম প্রতিক্রিয়া হতে পারে প্রতিশোধ নেওয়া বা তর্ক করা। কিন্তু চাণক্য বলেন, আপনার শক্তি যেখানে প্রভাব ফেলে সেখানে ব্যবহার করুন, অর্থহীন বিতর্কে নয়। অপমানকারী নেতিবাচকতার উপর আপনার শক্তি নষ্ট করার পরিবর্তে এটি আপনার লক্ষ্য এবং আত্ম উন্নতির উপর মনোনিবেশ করুন। এটি কিভাবে করবেন? যখন কেউ আপনাকে কটূক্তি করে বা ছোট করার চেষ্টা করে, তখন নিজেকে জিজ্ঞাসা করুন, এই ব্যক্তি যা বলছে তা কি আমার সময় এবং শক্তির যোগ্য? যদি উত্তর না হয়, তাহলে শান্তভাবে হাসুন এবং আপনার কাজ, আপনার আবেগ অথবা আপনার প্রশংসা করা লোকেদের উপর আপনার শক্তি কেন্দ্রীভূত করুন। উদাহরণস্বরূপ, যদি কোনো সহকর্মী আপনার কঠোর পরিশ্রমের বিষয়ে প্রশ্ন তোলে, তাহলে উত্তর দেওয়ার পরিবর্তে সেই সময়টা কাজে লাগান প্রকল্পটি উন্নত করার জন্য। আপনার কাজ আপনার সবচেয়ে বড় উত্তর হবে। কেন এটি কাজ করে? অপমান করা মানুষ প্রায়শই তোমার শক্তি নিষ্কাশন করতে চায়। যখন তুমি তাদের কথা উপেক্ষা করো এবং তোমার লক্ষ্যের উপর মনোযোগ দাও, তুমি কেবল তোমার মনের শান্তিই রক্ষা করো না, বরং তোমার অগ্রগতি তাদেরও চুপ করিয়ে দেয়। পাঠ ষোলো, সঠিক সময়ে সঠিক শব্দ নির্বাচন করুন। আমাদের সংস্কৃতি প্রায়শই আমাদের শেখায় যে চুপ থাকাই ভালো, কিন্তু চাণক্য বলতেন, নীরবতাও শক্তি, কিন্তু সঠিক সময়ে উচ্চারিত একটি কথা যুদ্ধ জিততে পারে। যখন কেউ বারবার তোমার সীমানা অতিক্রম করে, যেমন অফিসে তোমাকে উপেক্ষা করা অথবা পরিবারে কটূক্তি, সঠিক সময় এবং সঠিক শব্দের মাধ্যমে করা হয়, আপনার শক্তির প্রকাশ করে। যখন কেউ আপনাকে অপমান করে, তাহলে সাথে সাথে রেগে যাওয়ার পরিবর্তে সঠিক সুযোগটি নেওয়ার চেষ্টা করুন। অপেক্ষা করুন। উদাহরণস্বরূপ, যদি কোনো সহকর্মী কোনো সভায় বলে তোমার ধারণা খারাপ, শান্ত থাকো এবং পরে তাকে বলো, আমার মনে হয় আমার ধারণা উপেক্ষা করা করা হচ্ছে, এটা ঠিক নয়, আসুন আরেকবার আলোচনা করি। যদি পরিবারের কেউ তোমাকে সবসময় ফোন করার মতো উপহাস করে, তাহলে দয়া করে উত্তর দিন, আমি আমার কাজ পরিচালনা করার চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, কিন্তু তোমার কথা শুনতে আমি সবসময়ই প্রস্তুত, আমি সময় বার করতে পারি। কেন এটি কাজ করে? এই পদ্ধতিটি প্রাসঙ্গিক, কারণ আমরা প্রায়শই আমাদের পরিবারে বা কর্মক্ষেত্রে এই ধরনের মন্তব্যের মুখোমুখি হই। সঠিক সময় এবং শব্দের মাধ্যমে আপনি সম্পর্ক নষ্ট না করেও আপনার বক্তব্য প্রকাশ করতে পারেন। আমি একজন সহকর্মীকে একটি প্রকল্প সম্পন্ন হওয়ার পরই তার বসের বারবার কটূক্তির জবাব দিতে দেখেছি। তিনি শান্তভাবে বললেন, আমি মনে করি আমার কঠোর পরিশ্রম এখন ফল পাচ্ছে। বস কেবল তার কথাই শোনেননি, বরং তাকে সম্মানও করেন। চাণক্যের শিক্ষা হল, শব্দ তরবারির চেয়েও শক্তিশালী, যদি সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে ব্যবহার করা হয়। মনে রাখবেন, অপমানের উত্তর সবসময় শব্দ দিয়ে দিতে হয় না, কখনো কখনো নীরবতাই সবচেয়ে জোরে। আপনার মর্যাদা রক্ষা করার অর্থ লড়াই করা নয়, বরং আপনি নিজেকে কতটা মূল্যবান তা নির্ধারণ করা। কখনো শান্ত দৃষ্টিতে, কখনো কখনো দৃঢ় শব্দের মাধ্যমে এবং কখনো কখনো কেবল আপনার উপস্থিতির মাধ্যমে আপনি এমন একজন হয়ে উঠতে পারেন যাকে নাড়ানো যায় না। কারণ যেদিন আপনি নিজেকে মূল্যায়ন করতে শুরু করবেন, সেদিনই বিশ্ব আপনাকে গুরুত্ব সহকারে নিতে শুরু করবে।
পাঠ সতেরো। আপনার অর্জনগুলি লুকান না, সেগুলি প্রদর্শন করুন। আমাদের অনেকেরই মনে হয় যে আমাদের সফলতা বা অর্জনগুলি প্রকাশ করা অহংকার, তাই আমরা চুপ থাকি। কিন্তু বাস্তবতা হল যে আপনি যদি আপনার কঠোর পরিশ্রম, আপনার কাজ এবং আপনার প্রগতি প্রদর্শন না করেন, তাহলে লোকেরা আপনার ক্ষমতাগুলিকে উপেক্ষা করে। চাণক্য বলতেন যে সমাজ তাদেরকেই সাধারণ মনে করে যারা তাদের ক্ষমতা লুকিয়ে রাখে। উনি বুঝতে পারেন কেন এটি গুরুত্বপূর্ণ। বিশ্ব পড়তে পারে না তোমার মন। যদি তুমি তোমার কঠোর পরিশ্রম এবং ফলাফল প্রদর্শন না করো, তাহলে মানুষ তোমার মূল্য বুঝতে পারবে না। তুমি এটা কিভাবে করবে? যদি তুমি কর্মক্ষেত্রে একটি প্রকল্প চমৎকারভাবে সম্পন্ন করে থাকো, তাহলে তার ক্রেডিট নিতে শেখো। যদি তুমি বন্ধু বা পরিবারের সাথে কিছু বিশেষ করে থাকো, তাহলে সেটা শেয়ার করো। এটা বড়াই নয়, বরং তোমার মূল্যের কথা মনে করিয়ে দেওয়া। আমার একটি সহকর্মীকে একটি প্রকল্প সম্পন্ন হওয়ার পরই তার বসের বারবার কটূক্তির জবাব দিতে দেখেছি। তিনি শান্তভাবে বললেন, আমি মনে করি আমার কঠোর পরিশ্রম এখন ফল পাচ্ছে। বস কেবল তার কথাই শোনেননি, বরং তাকে সম্মানও করেন। চাণক্যের শিক্ষা হল, শব্দ তরবারির চেয়েও শক্তিশালী, যদি সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে ব্যবহার করা হয়। মনে রাখবেন, অপমানের উত্তর সবসময় শব্দ দিয়ে দিতে হয় না, কখনো কখনো নীরবতাই সবচেয়ে জোরে।
বন্ধু সবসময় চুপচাপ থাকত। তার কঠোর পরিশ্রম অসাধারণ ছিল, কিন্তু সে কখনো কিছু বলতো না। ধীরে ধীরে লোকেরা তার প্রচেষ্টার জন্য কৃতিত্ব নিতে শুরু করে। তারপর সে শিখেছে যে সঠিক সময়ে এবং সঠিক উপায়ে আপনার অর্জনগুলিকে তুলে ধরা গুরুত্বপূর্ণ। আজ তার সম্মান দ্বিগুণ হয়েছে, কারণ মানুষ জানে যে আপনার কাজ কতটা মূল্যবান। এই পদ্ধতিটি কাজ করে, কারণ লোকেরা কেবল তাদেরই গুরুত্ব সহকারে নেয় যারা নিজেকে গুরুত্ব সহকারে নেয়। মনে রাখবেন, আপনার কঠোর পরিশ্রম লুকানো নম্রতা নয়, বরং আপনার মর্যাদার সাথে আপোষ করা। তাই পরের বার যখন কেউ আপনার সীমানা অতিক্রম করার চেষ্টা করবে, মনে রাখবেন যে আপনাকে কিছু প্রমাণ করতে হবে না, আপনাকে কেবল আপনার মর্যাদার জন্য দাঁড়াতে হবে। যদি এই কথাগুলি আপনার সাথে প্রতিধ্বনিত হয়, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের মন্তব্যগুলিতে শেয়ার করুন কিভাবে এবং কখন আপনি আপনার আত্মসম্মান রক্ষা করেছেন। পরবর্তী সময় পর্যন্ত শান্ত থাকুন, শক্তিশালী থাকুন এবং কখনও নিজেকে আপোষ করবেন না, কারণ প্রকৃত সম্মান নিজের মধ্যেই শুরু হয়।